বাংলা সিনেমার পাশে থাকা দর্শকগুলো, মানে পাশে বসে থাকা, শুয়ে থাকা, দাঁড়িয়ে থাকা দর্শকগুলোকে খুঁজে পাচ্ছি না। একটা স্ক্যাম হয়ে গেছে। সেটা হচ্ছে নজরুল তীর্থে এসেছিলাম, দেখতে পাচ্ছেন পেছনে আমার বিল্ডিংটা আছে, এই যে নজরুল তীর্থের বিল্ডিং। নজরুল তীর্থতে এসেছিলাম দশই জুন দেখতে, যেখানে সৌরভ দা আছে লিড রোলে। দশই জুন বলে সিনেমাটা দেখতে এসেছিলাম, একটা পঁয়তাল্লিশের শো, আর কোথাও সেরকম শো নেই যেখানে যাওয়া যেতে পারতো। তো ভাব মানে ভাবলাম যে নজরুল তীর্থে যাই, গিয়ে দেখে আসি। আমি বাসে আস্তে আস্তেই দেখছিলাম যে একটা টিকিটও বুক হয়নি। তো আমার সন্দেহ প্রথম থেকেই হচ্ছিল যে এই সিনেমাটা আদৌ চলবে, মানে চালানো হবে একজনের জন্য নাকি হবে না। তো টিকিট কাউন্টারে আসি, এসে জিজ্ঞেস করি যে দাদা চলবে, একজনই তো আছি আমি, তো এটা কি চালানো হবে? তো লোকটা খুব করুণ মুখে আমায় বললো যে দেখুন দশ, অ্যাকচুয়ালি নিয়ম আমাদের সিনেমা হলে যে দশজন হলে আমরা চালাই, তো চার পাঁচজন হলেও আমরা চালিয়ে দেবো, চলুন আপনি যখন এসছেন আপনার জন্য স্পেশাল অফার, তিনজন হলেও চালিয়ে দেবো। তো তারপরে বললো ভেতরে গিয়ে আপনি দশ মিনিট লবিতে বসুন, ভেতরে লবি আছে, লবিতে বসুন, আমরা দশ মিনিট বাদে আপনাকে জানাচ্ছি যে চলবে কি না। যদি তিনজনও বুক করে, মানে আমাকে নিয়ে আরও দুজন যদি বুক করে, তাহলে এই সিনেমাটা আমরা চালিয়ে দেবো আজকের জন্য। তারপরে এখান থেকে এক্ষুনি খবর দিল যে না, আজকের শোটা ক্যান্সেল, মানে আজকে যে একটা পঁয়তাল্লিশের শোটা ছিল দশই জুনের, সেই শোটা আর হবে না। দেখুন আমাকে পরে দোষ দিতে পারবেন না যে বাংলা রিভিউয়াররা বাংলা সিনেমা রিভিউ করে না, সাউথের সিনেমা রিভিউ করে, হ্যাঁ বাংলা সিনেমার পাশে আমরা দাঁড়াই না, পজিটিভ রিভিউ দিই না। আমি তো দেখতে এসছি, আমাদের নামে তো দোষ পড়ে, আমি তো দেখতে এসছি, বাট যারা বাংলা সিনেমার পাশে থাকে সেই দর্শকগুলো কোথায়? তাদেরকে তো দেখতে পেলাম না। সেখান থেকে যদি দুটো দর্শকও আসতো তাহলে আমার এই আসা যাওয়ার, কারণ আমার বাড়ির থেকে নজরুল তীর্থ খুব অড রুট, আসতে যেতে অনেকটা টাইম লাগে, টাকা খরচা হয়, সেটা করেই আজকে আমি এসেছিলাম দেখবো বলে, বাংলা সিনেমার পাশে দাঁড়াবো বলে। কিন্তু তারপরে দেখলাম যারা চিৎকার করে যে বাংলা সিনেমার পাশে আছি তারাই নেই। আলটিমেটলি একজনের জন্য তো শো চালানো যায় না, এটা হল হলদেরকে দোষ দিয়েও লাভ নেই যে একজন যদি হয় সেখানে তারা কি করে শো চালাবে। একটা শো চালাতে অনেকটা টাকা খরচা হয়, একজনের মানে একজনের টাকা দিয়ে সেটা রিকভার করা কোনোদিনই সম্ভব নয়। তো এর পরেও যারা যারা মানে বলতে চান যে তারা বাংলা সিনেমার পাশে আছেন, তারা বাংলা সিনেমার পাশে থাকুন এবং এইভাবেই থাকুন। কারণ বাবুসোনার মতো সিনেমা, দশই জুনের মতো সিনেমা যত বাংলা ইন্ডাস্ট্রিতে হবে, বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি ঠেকায় কে, মানে মানে বাংলা ইন্ডাস্ট্রি তত্তর তত্তর করে এগোবে। যাই হোক, সময় নষ্ট হলো, আসা যাওয়ার টাকা নষ্ট হলো, টিকিটটা কাটতে মানে কাটিনি, আমার ভাগ্য ভালো। তো এখন নাহলে মানে টিকিটের টাকা রিফান্ডের জন্য আমাকে এখন গিয়ে লাইনে দাঁড়াতে হতো। যাই হোক, এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখি নতুন কি কন্টেন্ট দেখা যায়। অনেকটা টাইম নষ্ট হয়ে গেল, যেই টাইমে আমি এখানে এলাম গেলাম সেই টাইমে বাড়িতে বসে একটা অন্য কন্টেন্ট আমি দেখতে পারতাম, আপনাদের জন্য রিভিউ আনতে পারতাম। যাই হোক, যারা যারা দেখবেন ভাবছেন যান, আমার পক্ষে তো দেখা সম্ভব হলো না, আপনারা যদি দেখতে পারেন দেখে জানাবেন যে এই সিনেমাটা কেমন হলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care, be safe.